শুভ সকাল সবাইকে। এবং যে কথাটা, যে আলোচনাটা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে সর্বভারতীয় football ফেডারেশন সভাপতি kalyan chaubey জানিয়েছেন যে তিনি, আপনারা জানেন যে গত নভেম্বর মাসে যে কার্যকরী কমিটি মিটিং বসেছিল সর্বভারতীয় football ফেডারেশনের, সেখানে কিন্তু kalyan chaubey এই প্রথম এই বক্তব্যটা তুলে ধরেছিলেন যে মূলত ভারতীয় বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় এবং ভারতে থাকা বিদেশি নাগরিক যে ফুটবলাররা রয়েছে তাদেরকে জাতীয় দলের হয়ে যাতে খেলানো যায় তার প্রক্রিয়া চালাতে, এবং এর জন্য যাবতীয় ডেটা এবং তথ্য এবং যাবতীয় নথিপত্র সমস্ত কিন্তু যাতে যাচাই করা হয় তারই ব্যবস্থা করতে বলেছিলেন ফেডারেশন সভাপতি। এবার যে খবরটা সামনে আসে সেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বভারতীয় football ফেডারেশন তারা কিন্তু অন্ততপক্ষে 24 জন এরকম খেলোয়াড়কে অ্যাপ্রোচ করবে, তারা আবেদন জানাবে যাতে তারা জাতীয় দলের হয়ে খেলে। এই নিয়ে kalyan chaubey জানিয়েছেন, পিটিআইকে জানিয়েছেন যে অন্ততপক্ষে 24 জন pio এবং oci খেলোয়াড়দের, oci ফুটবলারদের তাদের কিন্তু ভারতের জাতীয় দলের হয়ে খেলার জন্য আবেদন করেছেন তারা। এবং পাশাপাশি তারা কথা বলবেন ভারত সরকারের সাথে। কেন ভারত সরকারের সাথে তারা এই নিয়ে কথা বলবেন? কারণ আমাদের দেশের সংবিধান অনুযায়ী ডুয়াল সিটিজেনশিপ সেটা কিন্তু অ্যালাউ নয়, অর্থাৎ বিদেশের কোনো নাগরিক যদি এই দেশের নাগরিক হতে চান তাকে কিন্তু সেই দেশের নাগরিকত্ব ছেড়ে ভারতের নাগরিক হতে হবে এবং ভারতের নাগরিক হতে গেলে অন্ততপক্ষে 1 বছর তাকে এই দেশে থাকতে হবে এবং সেই কারণে কিন্তু এই কাজটা খুবই কঠিন। যদিও kalyan chaubey তিনি চেষ্টা চালাচ্ছেন ভারত সরকারের সাথে কথা বলে দ্রুত pio এবং oci খেলোয়াড়দের ভারতের জাতীয় দলের হয়ে খেলানো যায়। এর আগে আমরা অনেকবার দেখেছি একাধিক ভারতীয় বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় যারা ইউরোপের সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে খেলছেন তারা আবেদন করেছেন যাতে তারা জাতীয় দলের হয়ে খেলতে পারে। এমনকি এই অ্যাপ্রোচ আগেও নেওয়া হয়েছিল। আমরা আপনাদের যদি মনে থাকে যে বব হাটন তিনি যখন ছিলেন তখন মাইকেল চোপড়াকে আনার জন্য একটা কাজ করছিল, একটা চেষ্টা চলছিল, কিন্তু সেখানে কিন্তু ভারত সরকারের এই নিয়ম, ভারত সরকারের ভারতীয় সংবিধানের এই নিয়ম কিন্তু বাধা হয়ে দাঁড়ায় এবং এর জেরে কিন্তু মূল সমস্যাটা যেটা, সেটা হচ্ছে সত্যি কি তাহলে এই খেলোয়াড়দের খেলানো যাবে? এই নিয়ে কিন্তু বর্তমান ভারত কোচ ইগর স্টিম্যাচ তিনিও কিন্তু সহমত জানিয়েছেন যে যাতে এই ধরনের খেলোয়াড়দের pio এবং oci খেলোয়াড়দের দ্রুত এই জাতীয় দলের হয়ে খেলানো যায়। এবার কিন্তু সর্বভারতীয় football ফেডারেশন অন্ততপক্ষে 24 জন এরকম খেলোয়াড়কে অ্যাপ্রোচ করেছে যাতে তারা ভারতের জাতীয় দলের হয়ে খেলতে পারে এবং এই বিষয়ে তারা কথা বলেছেন। যদি ভারত সরকার থেকে অনুমতি না মেলে তাহলে বাধ্য হয়ে তাদেরকে হয়তো ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য আবেদন করতে হবে AIFFকে। এখন এটাই দেখার শেষ অবধি কী হয়, কারণ ভারতীয় football এই মুহূর্তে উন্নতির জায়গায় যাচ্ছে। আগামী মাসে তারা এশিয়ান কাপ খেলতে যাবে এবং ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে একটা ভালো জায়গায় রয়েছে কিন্তু জাতীয় দল। সেখানে দাঁড়িয়ে কি করবে তারা সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের, আর অবশ্যই এক্সট্রা টাইম বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।